নমস্কার বন্ধুরা, দেখো এখন বাজে রাত্র 10:30। আর ওই যে দেখো আমার কিতা কইতাম, কর্তা মশাই না, জামাই মশাই যেটাই ভাবো তোমরা, উনি এখন আইছে ছেলেরে লইয়া মাস্টারের বাড়ির থেকে। তো আসার সময় উনি এই দেখো নিয়ে আইয়া বসে মাশরুম, মাশরুম, মাশরুম রানতাম। তো অখন তো রানতাম না, কালকে রান্না করুম। তো ওই কত টাকার মাশরুম গো?
80 টাকা, 200 গ্রাম।
400 টাকা কেজি। 400 টাকা কেজি বলে, 80 গ্রাম আনছে 200 টাকা দিয়া।
80 গ্রাম, 200 গ্রাম 80 টাকা।
ও আচ্ছা, 200 গ্রাম আনছে 80 টাকা দিয়া। আমি আবার একটু বাজারের হিসাব টিসাবটা একটু কম বুঝি। এই মাশরুমটি বলে খুব টেস্ট। দাঁড়াও, তোমরারে একটা দেখাই। আগে আছে না ছোট্টবেলা, এটিরে আমরা কইতাম ব্যাঙের ছাতি। ওই দেখো মাশরুমটা কেমন, কি সুন্দর। তো মাশরুমটা আনছে, কালকে রান্না করুম। মাশরুম তো আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খাইতে। হ্যাঁ, তো কালকে রান্না করুম মাশরুম। তো কে কে মাশরুম খাইতে ভালো পাও অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো দুঃখের কথা হইলো, কালকে তো মাশরুমটি আমি রান্না করুম, আমার জামাই কালকে বাইর থাকতো না, কালকে অফিসে যাইবো গা, ডিউটিত যাইবো গা। তো চেষ্টা করুম সকালবেলা একটু রান্না করে দেওয়ানোর লেগে, যদি আমি উঠতাম পারি আর কি ঘুমের থেকে। কি গো, সকালে রান্না করে দিতাম নি? হ্যাঁ, নিবানি? কিতা কয়? হ্যাঁ, সকালবেলা রান্না করে দেবো, যদি উঠতাম পারি আর কি ঘুমের থেকে। তো চলো, মাশরুমের তরকারিটা কেমনে রান্ধি এটা তোমরারে দেখামু নেক্সট একটা ভিডিওতে। চলো, tata, good night সবাইরে। কারণ এখন গুড নাইট কইতাছি, এখন বাজে 10:30 রাত্রেবেলা আমি ভিডিওটা শ্যুট করতেছি, আর কালকে ভিডিওটা দেবো, সকালবেলা দেবো আর কি। তো এখন কইয়া দিতেছি good night, tata.